Three sixty degree rotate করে ইউজ করতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনি স্টাইলিশ একটা পেন পেয়ে যাবেন। দেখেন একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, যে এটা পারচেস করবে সে ফার্স্ট ইউজার হবে।
হুম
কোর I ফাইভের twelve generation, sixteen G B RAM. এটাতে আজকে হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব, ডিটাচ করে ইউজ করতে পারেন। এলিটেক্সো জি এইট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, একদম ন্যানো ভেজেল ডিসপ্লে। দেখেন ক্যামেরাটা কত ছোট ভাই।
হুম হুম হুম
আর এটাতে কিন্তু এইচ সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, এনভিডিয়ার সিরিজের গ্রাফিক্স পাবেন চার জিবি, তেরো হাজার নয়শো টাকায়।
তেরো হাজার নয়শো টাকায়।
তেরো হাজার নয়শো টাকায় টেন জেনারেশনের এই ডেলের এই প্রিমিয়াম কালেকশনটি আমাদের কাছ থেকে পারচেস করতে।
ওয়াও।
দেখেন একদম বড়, একদম সুপার কন্ডিশনে, দেখেন একদম ফ্রেশ।
হুম হুম
এটা eight five zero G six, অনেক সুন্দর করে L three nine zero Yoga. এটার সাথে কিন্তু আপনি স্টাইলিশ পেনটাও পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে স্টাইলিশ পেনটা, যেটার মূল্য আপনি বাজার মূল্য ধরতে পারেন চার থেকে পাঁচ হাজার টাকা।
ওকে, এই
এটা একদম ন্যানো ভেজেলের ভিতরে, এটা হচ্ছে এইট জেনের ভিতরে last model, seven four double zero, core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে। এটা সিক্সের, এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। Seven four five G six fully কিন্তু টাচ স্ক্রিন পাচ্ছেন, গরিলা স্ক্রিন, সাইডে রাবার সোলিং করা আছে। আপনার স্ক্র্যাচ বলেন বা পড়ে গেলে ভাঙার সম্ভাবনা খুবই কম। এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন পনেরো দিন। পনেরো দিন আপনি ল্যাপটপ চালাবেন, যদি ঝামেলা ফেস করেন চেঞ্জ করে নিতে পারবেন। আর পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম মাস্টার টেক বিডিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য ইউজ ল্যাপটপের collection, low budget, mid budget এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো used laptop, brand new laptop এবং ওপেন বক্স ল্যাপটপ, সব ল্যাপটপই রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমরা রয়েছি মাস্টার টেক বিডিতে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রিফাত ভাইকে। ভাইয়া, অসংখ্য ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, আজকের জন্য ভালো অফার দিতে হবে।
অবশ্যই ভাই, অনেক নতুন প্রোডাক্ট আসছে, নতুন নতুন অফার থাকতেছে, আর প্রত্যেকটা মডেলে প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
আমাদের ভিউয়ারদের জন্য একটা লোকেশনটা বলে দিন।
একদম সহজ, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে পেয়ে যাবেন গোল চত্বর। গোল চত্বরের পূর্ব পাশে আসতে হবে, পূর্ব পাশে লাইব্রেরি গল্লি বললে সবাই চিনে। লাইব্রেরি গলির হচ্ছে Dewan Market আছে, Dewan Market এর দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ হচ্ছে মাস্টার টেক বিডি।
ওকে ভিউয়ার্স, খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সাথে দেখছেন রিফাত ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশন। তো ভাই, আজকে আমাদেরকে ফার্স্টে কোন ল্যাপটপটি দেখানো শুরু করছেন?
একদম ডেলের একটি কালেকশন, যারা আমেরিকান ব্র্যান্ডের ভিতরে চাচ্ছিলেন, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে। আর এটা কিন্তু নতুন আসছে, এখনো ক্লিন করা হয় না। ডেলের ল্যাটিটিউড সিরিজ মানে তো বিজনেস সিরিজ, আপনি বিজনেস সিরিজ দিয়ে রাফ অ্যান্ড টাফ কাজ করার জন্য একদম পারফেক্ট। আর এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero, Intel Pentium সিরিজের টেন জেনারেশন থাকবে, four G B RAM, two G B graphics, একশো আঠাশ স্টোরেজ, একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন, একদম স্লিমের ভিতরে আছে। চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন টানা পাঁচ ছয় ঘন্টা, মানে টানা পাঁচ ছয় ঘন্টা আপনি ইউজ করবেন, কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিন্তু তাও কিন্তু আরও পেয়ে থাকবেন। আর এটার প্রাইস আজকের ভিডিওতে দিয়ে দেবো মাত্র তেরো হাজার নয়শো টাকায়।
তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকায় টেন জেনারেশনের এই ডেলের এই প্রিমিয়াম কালেকশনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওয়াও, এটার সাথে কি দিবেন ভাইয়া?
সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, সম্পূর্ণ ফ্রি।
চাইলে কুরিয়ার তো নিতে পারবে।
একদম সহজ উপায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। যারা ঢাকার বাইরে আছে, আপনার চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যে কোনো মডেলগুলো আপনি পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর এই এই এইটার ভিতরেই হচ্ছে যারা টাচ স্ক্রিন চাচ্ছেন একসাথে দেখা দিই টাচ টু ইন ওয়ান, একদম বলতে পারেন এটা এটা হচ্ছে হ্যাঁ এটার বড় ভাই।
টাচ টু ইন ওয়ান, হ্যাঁ।
এটা আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ স্টোরেজ, ইন্টেল পেন্টিয়ামের টেন জেন, আর three one nine zero two in one, three sixty degree rotate করতে পারতেছেন, ফুললি কিন্তু টাচ স্ক্রিন পাচ্ছেন, গরিলা স্ক্রিন, সাইডে রাবার সোলিং করা আছে।
hmm hmm
আপনার স্ক্র্যাচ বলেন বা পড়ে গেলে ভাঙার সম্ভাবনা খুবই কম। এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকের ভিডিওতে মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে, হ্যাঁ।
আঠেরো হাজার পাঁচশো টাকা হলে এটা কালেক্ট করতে পারবেন। দেন যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা double three one zero double three double zero, দুইটা ভেরিয়েশন আছে আমার হাতে, যেটা double three double zero, Intel core i থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, চার জিবি গ্রাফিক্স, তার পাশাপাশি হচ্ছে একশো আঠাশ স্টোরেজ, চাইলে কিন্তু বাড়াতে পারবেন।
হুম হুম
Thirteen point three inch display পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন। পোর্ট ফেসিলিটি কিন্তু আপনার যা যা দরকার সব অ্যাভেলেবেল আছে।
সব পাওয়া যাবে, হ্যাঁ।
আর এটার আমরা আই থ্রিটার প্রাইস রাখতেছি অফার প্রাইসে মাত্র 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 আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো টাকা হলে এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এই সেম মডেলের ভিতরে আমাদের কাছে ইন্টেল সেলেরন সিরিজ দিয়েও পেয়ে থাকবেন। এই যে দেখাই দিই, এটা হচ্ছে double three double zero Intel Celeron Pentium Gold.
হুম হুম
এই যে পেন্টিয়াম গোল্ড সিরিজের হচ্ছে আপনার এটাতে র্যাম পাবেন হচ্ছে আট জিবি, স্টোরেজ পাবেন একশো আঠাশ জিবি, চাইলে কিন্তু আরও বাড়ানোর সুযোগ আছে। একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন।
হুম হুম
এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়।
ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা হলে এই মডেলটা নিতে পারবেন। দেন দেখাবো হচ্ছে যারা লেনোভোর ভিতরে চাচ্ছিলেন টু ইন ওয়ান পেন সহকারে, তাদের জন্য লেনোভো থ্রি হান্ড্রেড ই, চাইলে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন, একবারে টাচ স্ক্রিন পাচ্ছেন, দেখেন একদম টাচটাও কিন্তু স্ট্রং পাচ্ছেন। এটা হচ্ছে Lenovo three hundred E, Intel Pentium সিরিজের হচ্ছে আপনার ইলেভেন জেনারেশন, চার জিবি র্যাম, দুইশো জিবি স্টোরেজ, সাথে কিন্তু স্টাইলিশ পেনটাও পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আপনার ড্রয়িংয়ের কাজগুলো করতে পারবেন। এটা দিয়ে স্টার্টিং লেভেলে যে কাজগুলো আছে অনলাইন রিলেটেড সব ধরনের কাজ করতে পারবেন। এটার আমরা প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে মাত্র আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকার মধ্যে।
আঠেরো হাজার টাকার টাচ টু ইন ওয়ানের ভিতরে পেন সহকারে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তারপর ডেলের ভিতরে আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন তাদের জন্য একটি মডেল নিয়ে আসি। দেখেন এখনও ক্লিন করা হয় না, এগুলো নতুন আসছে আমাদের কাছে, স্টকে কিন্তু আরও আছে। এটা হচ্ছে Dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর এইট জিরো একদম ফ্রেশ আউটলুকে আছে। তাতে হচ্ছে ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স স্টোরেজ পাবেন, ফোর জিবি হচ্ছে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, backlight kit support, full H D display চোদ্দো পয়েন্ট এক দিয়ে। আর এটার পোর্ট ফেসিলিটি ভাই এই মাথা থেকে শুরু করে আপনি পুরো রাউন্ড মানে পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন।
হুম
এই পাশ থেকে শুরু করি, এখানে হচ্ছে হেডফোন পোর্ট আছে, U S B, V G A port, lock system, আর এই পাশে ল্যান পোর্ট পাচ্ছেন, আবার এইচডিএমআইও পাচ্ছেন, U S B charging port, type C port, U S B port, মানে সব ধরনের পোর্ট পেয়ে যাচ্ছেন এই মডেলটাতে। এটার প্রাইসটা আজকে একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকার মধ্যে।
তেইশ হাজার টাকা I five six জেনের এই বিজনেস সিরিজের এই মডেলটা আমাদের কাছ থেকে অনায়াসে ভাই তিন চার ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
okay, মানে তিন চার ঘন্টা ব্যাকআপ তো পাওয়া যাবে। হুম হুম
আর এটার ভিতরে সেম কনফিগারেশন যারা লেনোভোর ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই জনপ্রিয় মডেলটা আছে T four seven zero S, core i five six gen, আট দুশো ছাপ্পান্ন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আট দুশো ছাপ্পান্ন দিয়ে এটা সেম প্রাইস তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা সেম প্রাইসের মধ্যেই থাকবে।
তেইশ হাজার টাকা, হ্যাঁ, সেম কনফিগারেশন সেম প্রাইস, যার যে ব্র্যান্ডটা চয়েস নিতে পারবেন।
কনফিগারেশন কি সেমই, দুইটা ব্র্যান্ডের মধ্যে পাওয়া যাবে আর কি। তবে ডেলের থেকে কিন্তু লেনোভোর স্লিম মনে হয় বেশি একটু।
হ্যাঁ, একটু স্লিম হয়, দুইটা দুই দিক দিয়ে বেস্ট বলতে পারেন।
হ্যাঁ
একটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি ভালো, একটা হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি ভালো, আর একটা হচ্ছে পার্টসের বিল্ড কোয়ালিটি ভালো, যার যেটা চয়েস আছে।
ওকে ওকে হ্যাঁ
তারপর দেখাবো যারা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে এইট জেনারেশন, তাদের জন্য এই মডেলটা পারফেক্ট হবে। এই মডেলটার ভিতরে আমাদের কাছে ডেলের ভিতরে বর্তমান স্টকে এইট জেনের অনেকগুলো মডেল আছে। আমি এটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে Dell Latitude five three double zero, Intel core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই ফাইভ থ্রি এই মডেলটা আমরা প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ
ছাব্বিশ হাজার টাকা। এই মডেলের ভিতরে যারা ফাইভ ফোর ডাবল জিরোটা চাচ্ছেন, মানে সেম মডেলের চোদ্দো ইঞ্চিটা, তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট হবে।
হুম হুম
Five four double zero core i five eight gen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে এই মডেলটা প্রাইস রাখতেছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকা, এক হাজার টাকা গ্যাপ আছে, যার যেটা চয়েস নিতে পারবেন।
সাতাইশ হাজার টাকার মধ্যে। ওকে
দেন আমাদের কাছে কিন্তু ডেলের seven four nine zero, seven four nine zero, seven four eight zero সবগুলো পাবেন।
seven four nine zero.
আমি হচ্ছে এই পাশে এটা হচ্ছে সেভেন ফোর এইট জিরো, এটা হচ্ছে core i five seven gen, core i seven seven gen, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন।
হুম হুম
এটা হচ্ছে core i five seven gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স, যেটার প্রাইস রাখতেছি মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। চব্বিশ হাজার নয়শো টাকা। দেখেন digital fingerprint, backlight kit support, full H D display থাকতেছে, পোর্ট ফেসিলিটি সব পাচ্ছেন একদম অফার প্রাইসে চব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম
আর যারা আই সেভেনটা চাচ্ছেন আই সেভেনটাও নিতে পারেন, core i seven seven gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, সেম দেখতে দেখেন এই যে প্রসেসরটা কোর I seven, এটা প্রাইস রাখতেছি মাত্র অফার প্রাইসে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি পাওয়া যাবে।
তারপর দেখাবো যারা সেভেন ফোর নাইন জিরোটা খুঁজতেছিলেন, এই পাশে seven four nine zero core i five eight gen, এটার ভিতরে core i five core i seven দুইটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার হাতে যেটা core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চাইলে ষোলো করতে পারবেন, এসএসডিটাও বাড়াতে পারবেন। এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার মধ্যে ডিসপ্লে কোয়ালিটি ভালো কিন্তু।
আঠাইশ হাজার টাকায়, হ্যাঁ একদম একদম আপডেটেড মডেল। এটাতে আরও পাঁচশো ডিসকাউন্ট দিয়েছি, সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
আর ডেলের আরও মডেল আছে ভাই, মডেলের শেষ নাই। সেভেন ফোর ডাবল জিরো একদম, হ্যাঁ একদম ন্যানো ভেজেলের ভিতরে, এটা হচ্ছে এইট জেনের ভিতরে last model, seven four double zero core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস রাখতেছি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ও এটা চমৎকার লাগে ভাই। আঠাশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু যেটা আপনার ডিজাইনটা, হ্যাঁ
বডিটা হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, এটা যার যেটা দরকার নিতে পারবেন। আর সেভেন ফোর নাইন জিরোর ভিতরে কিন্তু কোর I সেভেনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে core i seven eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন চার জিবি গ্রাফিক্স, একদম ফ্রেশ আউটলুক আছে। এটার প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হলে এটা কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো এইচপির ভিতরে, এইচপির ভিতরে হ্যাঁ জি ফাইভ জি সিক্স সবগুলো অ্যাভেলেবেল।
এইচপি, হ্যাঁ
এই পাশ থেকে শুরু করবো জি ফাইভ দিয়ে, দেখতে হুবহু একই, একটা দিয়ে দেখাই দিব, সমস্যা নেই।
জি ফাইভ।
Eight four zero G five পাচ্ছেন, core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে জি ফাইভটা কালেক্ট করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো টাকায়। আর জি সিক্সটা কালেক্ট করতে পারবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। আর দু একটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। সে প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন পনেরো দিন, পনেরো দিন আপনি ল্যাপটপ চালাবেন, যদি ঝামেলা ফেস করেন চেঞ্জ করে নিতে পারবেন।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আর পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। তারপর জি সিক্সের ভিতরে কিন্তু আমাদের কাছে জি সিক্সের অনেকগুলো ভেরিয়েশন আছে। রাইজেনটা দিয়ে দেখে, জি সিক্সের এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু seven four five G six. এটাতে হচ্ছে আপনার রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো সিরিজ থাকবে, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন স্টোরেজ থাকবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তার পাশাপাশি কিন্তু শেয়ার থাকবে র্যামের অর্ধেক, মানে আপনি আট G B share graphics, two G B dedicated graphics, আপনি এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ স্মুথলি করতে পারেন। এটার প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেন দেখাবো যারা ফিফটিন পয়েন্ট সিক্স দিয়ে চাচ্ছেন, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন একদম বড়, একদম সুপার কন্ডিশনে, দেখেন একদম ফ্রেশ।
হুম হুম
এটা eight five zero G six core i five eight gen, আট জিবি র্যাম, ষোলো চাইলে করতে পারবেন, ষোলো জিবি বা পাঁচশো বারো দুইটাই বাড়াতে পারবেন। আমার হাতে যেটা এখন এই কনফিগ আছে আট দুশো ছাপ্পান্ন, I five eight gen আট দুশো ছাপ্পান্ন দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স নিউমেরিক সহ fingerprint sensor, backlight key support সহ ফিচার অ্যাভেলেবেল। এটার আমরা অফার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে মাত্র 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 চৌত্রিশ হাজার নয়শো টাকায়, চৌত্রিশ হাজার নয়শো টাকা, বিগ স্ক্রিনের, রাইট।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, বিগ স্ক্রিনের laptop. হুম হুম
তারপর দেখাবো এইচপির ভিতরে যারা চাচ্ছিলেন এলিট বুক সিরিজের ভিতরে রাইজেন প্রসেসর দিয়ে জি সেভেন জি এইট সবগুলো অ্যাভেলেবেল আছে, ইন্টেল রাইজেন দুইটা। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে eight four five G eight, G সেভেনটাও বলে দিব, eight four five G seven Ryzen five ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, রাইজেন ফাইভের কিন্তু ফোর থাউজেন্ড সিরিজ, পাঁচশো বারো স্টোরেজ, আট জিবি শেয়ারের পাশাপাশি কিন্তু গ্রাফিক্স পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, একদম ফ্রেশ আউটলুকে পাবেন। জি সেভেনটা কালেক্ট করতে পারবেন সাঁইত্রিশ হাজার টাকায়, আর জি এইটটা কালেক্ট করতে পারবেন ফাইভ থাউজেন্ড সিরিজে মাত্র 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 দিয়ে দিলাম উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার টাকায় ষোলো পাঁচশো বারো দিয়ে।
উনচল্লিশ হাজার টাকা। হুম হুম
তারপর দেখাবো হচ্ছে আপনার ইন্টেলের ভিতরে, ইন্টেলের ভিতরে G seven G eight, G nine, G ten মোটামুটি সব অ্যাভেলেবেল আছে।
ইন্টেল।
আমি জি সেভেনটা দিয়ে শুরু করবো। জি সেভেনের ভিতরে eight four zero G seven, core i ফাইভের ইঞ্জিন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, আট জিবি গ্রাফিক্স, সরি চার না আট জিবি গ্রাফিক্স দিয়ে সব পোর্ট ফেসিলিটি দিয়ে এটার প্রাইস রাখতেছি ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা ষোলো পাঁচশো বারো। আর জি এইটটা কালেক্ট করতে পারবেন ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
হুম হুম
চুয়াল্লিশ হাজার টাকায় ষোলো পাঁচশো বারো যান, আরও এক হাজার টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র তেতাল্লিশ হাজার টাকা ষোলো পাঁচশো বারো দিয়ে। তারপর দেখাবো যারা একটু কম বাজেটের ভিতরে ইলেভেন জেন খুঁজতেছেন তাদের জন্য নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে। এই যে দেখেন অনেকগুলো eleven generation, right.
কম প্রাইসের মধ্যে eleven generation,
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজে দেখেন six four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, একদম nano bezel display, face lock sensor, fingerprint sensor, backlight support, মানে ট্র্যাকপ্যাডটাও একদম ম্যাকবুকের মতো, আর পোর্ট ফেসিলিটি সবই পাবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে। এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা এই মডেলের এই এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। তারপর ডেলের ভিতরে যে একটা কালেকশন দেখানো হয় না, ডেলের টু ইন ওয়ান দেখেন একদম সুন্দর দেখতে গরিলা ডিসপ্লে। এটা হচ্ছে ফাইভ থ্রি ডাবল জিরো, এটার হচ্ছে নন টাচ টা দেখানো হয়েছিল রেগুলার যেটা, এটা টু ইন ওয়ানটা। কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলটা প্রাইস রাখতেছি মাত্র আপনার অফার প্রাইসে দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
বত্রিশ হাজার টাকায় টু ইন ওয়ানের এই মডেলটি কালেক্ট করতে পারবেন। তারপর লেনোভোর ভিতরে কিন্তু আমাদের কাছে টু ইন ওয়ান একটা ডিভাইস চলে আসছে মেটাল বডি দিয়ে। দেখেন এটা কিন্তু মেটাল বডি, অনেক ফুললি, হ্যাঁ এটা মেটাল বডি।
ফুললি মেটাল বডি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এল থ্রি নাইন জিরো, এই যে দেখেন অনেক সুন্দর করে L three nine zero Yoga. এটার সাথে কিন্তু আপনি স্টাইলিশ পেনটাও পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে স্টাইলিশ পেনটা, যেটার মূল্য আপনি বাজার মূল্য ধরতে পারেন চার থেকে পাঁচ হাজার টাকা, এটা এটার সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, এই
এটা এটার কনফিগারেশনটা আমি বলে দিই, ইন্টেল কোর I ফাইভের eight generation, sixteen G B RAM, five twelve S S D, backlight support, face lock তো অবশ্যই থাকতেছে। এটার আমরা পোর্ট ফেসিলিটি দেখেন সব পাচ্ছেন, type type C system charging আছে। এটার আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ষোলো পাঁচশো বারো দিয়ে ইয়োগা।
হুম হুম
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে এই পাশ থেকে আপনার এই পাশে আমাদের কাছে জেড বুকের কিন্তু ওয়ার্ক স্টেশনের কালেকশন আছে। এটা হচ্ছে জেড বুকের ভিতরে চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি সবগুলো আছে। আমার হাতে যেটা আছে ZBook Firefly fifteen G eight, এটাতে হচ্ছে কোর I সেভেনের ten generation, sixteen G B RAM, five twelve S S D, তার পাশাপাশি কিন্তু eight G B share graphics, four G B হচ্ছে এনভিডিয়ার dedicated graphics, fifteen point six দিয়ে আপনার face lock sensor, fingerprint sensor, numeric key সহ ব্যাকলাইট কি সাপোর্টও পেয়ে যাচ্ছেন। পোর্ট ফেসিলিটি যা যা দরকার কাজের সব পোর্ট পাচ্ছেন। জেটের লোগোটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এটার আমরা অফার প্রাইস রাখতেছি জি সেভেনটা, জি এইটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি দুইটাই। জি সেভেনটা অফার প্রাইস রাখতেছি আমরা মাত্র সত্তর হাজার টাকা। আর জি এইট যেটা ফিফটিন ইঞ্চ দিয়ে ওইটা কালেক্ট করতে পারবেন, সেম কনফিগারেশন, শুধু ইলেভেন জেনারেশন থাকতেছে, ওইটা প্রাইস রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম
মানে পাঁচ হাজার টাকার গ্যাপ, যেটা যার চয়েস আছে বা নিতে চান কনফিগারেশন নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর দেখাবো যারা ইনঅ্যাক্টিভ ডিভাইস চাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন তাদের জন্য ব্র্যান্ড নিউ বলতে পারেন, কন্ডিশন বললে ভুল হবে, এটা ব্র্যান্ড নিউ ল্যাপটপই। শুধুমাত্র আমরা প্যাকটা খুলেছি, এখনও ল্যাপটপটা অন করা হয় না। যারা চাচ্ছেন যে অফিসিয়াল যে প্রাইসটা থাকে, এটা অলমোস্ট আপনি প্রাইস আইডিয়া করলে মার্কেটে যদি কিনতে চান, শুধুমাত্র যে স্টিকারটা লাগানো থাকবে, আমাদেরটা লাগানো না।
হ্যাঁ হ্যাঁ
যদি নিতে চান আপনার প্রাইস আইডিয়া করতে হবে এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে একদম বলতে পারেন যে ফিফটি পার্সেন্ট মানে কমে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছেন, নতুন দেখতে, বডিটা অনেকটাই কিন্তু সুন্দর, মেটাল বডি দিয়ে পাচ্ছেন। বডি জেন থাকতেছে হচ্ছে আপনার থ্রি। আমি এটার মডেলটা বলে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের।
হুম
দেখেন মেটাল বডি কতটা সুন্দর, জেনারেশনও কিন্তু আপডেট।
হুম হুম
এটা মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এল থার্টিন ইয়োগা। চাইলে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনি স্টাইলিশ একটা পেন পেয়ে যাবেন। দেখেন একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, যে এটা পারচেস করবে সে ফার্স্ট ইউজার হবে।
হুম
কোর I ফাইভের twelve generation, sixteen G B RAM আর টু ফিফটি সিক্স স্টোরেজ, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন আইরিশের, ব্যাকলিট সাপোর্ট, ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাও কিন্তু এখানে একটা পাচ্ছেন, উপরে আরও একটা আছে, একদম সুন্দর দেখতে।
ওকে
আর এটা চার্জারের বক্সটাতে কি কি দেওয়া আছে আমি দেখাই দিই ভিউয়ার্সদের। এই যে
হুম হুম
চার্জারের বক্সটাও কিন্তু অনেকটা সুন্দর। এটার বক্সটাতে কি কি দিয়েছে আমি আমরা একটু দেখাই দিই। এই যে একদম অরিজিনাল হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াটের লেনোভো টাইপ সি চার্জার, সাথে অরিজিনাল হচ্ছে একটা পাওয়ার কেবল, সাথে কিন্তু এই জিনিসটা এক্সট্রা একটা গিফট দিয়ে দিচ্ছে type C to LAN, লেনোভোর একদম অরিজিনাল গিফট পেয়ে যাচ্ছেন।
হুম ও জোস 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 একদম।
এটা অফার প্রাইস লাস্ট ভিডিওতে ছিল সত্তর হাজার টাকা, আজকে হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র আটষট্টি হাজার নয়শো নব্বই টাকায় কালেক্ট করতে পারেন ইনঅ্যাক্টিভ ডিভাইস।
হুম হুম ও ওয়াও জোস। মানে দেখা গেছে বাজার থেকে কিনতে গেলে, মানে এবার শোরুম থেকে কিনতে গেলে, অ্যাকচুয়ালি শোরুম থেকে কিনতে গেলে কিন্তু দেখা গেছে ডাবলের মতো দাম পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা অলমোস্ট সেম জিনিসটাই হয়তোবা ওপেন বক্স করা হয়েছে, যার কারণে আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন
ডাবল, এটাই তো বললাম ফিফটি পার্সেন্ট কমে। হ্যাঁ এই কমে পাচ্ছেন। হ্যাঁ তারপর হচ্ছে এই পাশ থেকে দেখাবো হচ্ছে আপনার এই মডেলটা এলিট এক্স টু। এটাতে আজকে হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব, ডিটাচ করে ইউজ করতে পারেন। Elite X two G eight core i ফাইভের eleven generation, eight G B RAM, five twelve S S D, four G B graphics দিয়ে এটার আমরা অফার প্রাইস আজকে ভিডিওতে দিয়ে দিব। যান, লাস্ট ভিডিওতে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন ছিল, আজকের ভিডিওতে একদম অফার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ধরতে পারেন যে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত এই মডেলের ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হুম হুম
তারপর যারা গেমিং ল্যাপটপ চাচ্ছেন, বলতে পারেন ওয়ার্ক স্টেশনে যে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন তাদের জন্য ডেলের এক্সপিএস এর এই মডেলটা এক্সপিএস ফিফটিন। অনেকে দেখে বলবে এত বড় এক্সপিএস কোথা থেকে আসলো। অনেক কালকেও একটা কাস্টমার এসে বলতেছে ভাই আমি এক্সপিএস থার্টিনটা খুঁজতেছি, আপনি ফিফটিনটা কোথায় পাইলেন?
হ্যাঁ আসলেই।
থার্টিনটা পাওয়া যায় না, ফিফটিনটা আমাদের শোরুমে চলে আসছে। এটা হচ্ছে seven five nine zero model আর ডেল এক্সপিএস সিরিজের fifteen, core i five nine gen প্রসেসরও কিন্তু নাইন জেন তো অ্যাভেলেবেল না মার্কেটে, নাইন জেনটা পেয়ে যাচ্ছেন। এটাতে হচ্ছে sixteen G B RAM, five twelve plus হচ্ছে টু ফিফটি সিক্স, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একদম ন্যানো ভেজেল ডিসপ্লে, দেখেন ক্যামেরাটা কত ছোট ভাই।
হুম হুম হুম
আর এটাতে কিন্তু এইচ সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, এনভিডিয়ার সিরিজের গ্রাফিক্স পাবেন চার জিবি। মানে আপনি এটা দিয়ে এমন কোনো কাজ নাই বাংলাদেশে যে করতে পারবেন না, এটা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটা ষোলো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা প্রাইস রাখতেছি মাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আর ষোলো পাঁচশো বারো দিয়ে রাখতেছি মাত্র সেভেন্টি থাউজেন্ড, মানে দুই হাজার টাকার গ্যাপ, যার যেটা দরকার নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক অনেক কালেকশন দেখানো হলো। এছাড়া আমাদের কাছে আরও নতুন স্টক চলে আসছে, যাদের যেরকম রিকোয়ারমেন্ট আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, মানে নক করতে পারবেন, যার যেরকম ইনশাল্লাহ পুরো করার ট্রাই করব। আর যারা দেশের মানে হচ্ছে ঢাকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার ফেসিলিটিটা একদম সহজ, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে যে কোনো মডেল পারচেস করতে পারবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, কুরিয়ারে যাওয়ার পর আবার দেখতে পারবেন, দেন যদি ওভারঅল ওকে মনে হয় ওইখানে বাকি টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
যারা সরাসরি আসবে
তাদের জন্য অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর পেয়ে যাবেন, গোলচত্বরের পূর্ব পাশে ধান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ Master Tech B D.
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।